70 RM পর্যন্ত তার আছে, আমরা দিতে পারবো। এটার কেজি পড়বে 600 টাকা ওই হিসেবে। তারপরে হচ্ছে আপনার 4 RM, 4 RMটা হচ্ছে 1 কেজিতে হবে আপনার 60 ফিট।
আচ্ছা আচ্ছা,
6 RM 1 কেজিতে হবে আপনার 40 ফিট, ডাবল হবে গাড়ি ওয়ারিং এর জন্য ফ্লেক্সিবল। 2376 কেজি পড়বে হচ্ছে 650 টাকা। এরকম কাভার সহ লাগতেছে, দেওয়া যাবে, যার থেকে যে এরকম লাগে দেওয়া যাবে। এগুলো আরো ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি নিতে গেলে এগুলো হচ্ছে 1050 টাকা। 1000। এগুলো হচ্ছে আপনার 4 RM, 6 RM, 1 2.1.5 থেকে তার থাকবে, 4টা তার থাকবে। এগুলো হচ্ছে আপনার 6 RM, এটা হচ্ছে 6 RM, এটা RM ত্রিকোণ জাপানি জাহাজের। এগুলা কেজি পড়বে হচ্ছে 950 টাকা। আর এটা হচ্ছে 16 RM 716, 716 ত্রিকোণ জাপানি জাহাজের। 50 RM জাপানি জাহাজ, 50 RM জাপানি জাহাজের 3000 3 পিসের তার লাগবে। ইন্ডাস্ট্রিয়াল কেবল, যারা ইন্ডাস্ট্রিয়াল কেবল কাজের জন্য।
বিভিন্ন রকম ক্যাবল দেখতে পাবেন এখানে, পুরাতন জাহাজের ক্যাবল, কোরিয়ান ক্যাবল, জার্মানির ক্যাবল। সো ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্যগুলি সংগ্রহ করতে পারবেন। তারগুলি ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজটি লাইক ফলো করে দেবেন। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ছোট্ট রিকোয়েস্ট এটা আমার। ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম শাহেদ ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আছি ভাই, ভালো আছি। সো কোরবানির শেষে নতুন আরেকটি ভিডিও নিয়ে দর্শকদের উদ্দেশ্যে আপনি বলবেন এখন আপনার দোকানের লোকেশনটা এবং দোকানের নামটা।
জি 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 ভাইয়া, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে, আমি প্রথমে শুরুতে লোকেশনটা বলে দিই। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড। এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, চট্টগ্রাম মাদাম বিবির হাট ব্যাংকের সামনে বললে, যদি ঢাকার দিক থেকে আসে তাহলে এখানে এরকম বাস যাচ্ছে, তো এখানে মাদাম বিবির হাট ব্যাংকের সামনে বললে, সোশ্যাল ইসলামী ব্যাংকের সামনে বললে নামাই দিবে। নামাই দেওয়ার পরে এখানে একটু হাঁটে আসতে দোকানটা সাপ্লাই সাইনবোর্ড দেওয়া আছে। আমার নাম হচ্ছে শাহেদ, আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আর আমি আজকে হচ্ছে বাসাবাড়ি ওয়ারিং এর জন্য, ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং এর জন্য যারা 5-10 তলা বিল্ডিং করবে, তারা মেইন সার্ভিসটা যেটা দিয়ে টানবে বা ওয়ারিং করবে, সেই মানে হচ্ছে ওয়ারিং এর জন্য, ইলেকট্রিক কাজের জন্য, ইন্ডাস্ট্রিয়াল বলেন, বাসাবাড়ির জন্য বলেন, যে কোনো কাজের জন্য বলেন, আমাদের এখানে জাহাজের তারে সব আইটেমের তার থাকে, ভ্যারাইটিস আইটেম যেটা আগে লাগে ওইটা শুধু এস্টিমেটটা দিবে, আমরা ওই তারটা ভিডিও করে দেখাবো বা দোকানে আসি দেখে মালটা নিতে পারবে। প্রথমে শুরু করি ভাইয়া, এদিকে আসেন, ভিতরে চলে আসেন।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলি সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, আর আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই। যারা দোকানে আসবেন তারা দোকানে আসি নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠানোর সিস্টেমটা হচ্ছে কিছু টাকা অগ্রিম দেওয়া লাগবে। ধরেন আপনি 50,000 টাকার মাল নিচ্ছেন, 5,000 টাকা দিলে হচ্ছে, 5,000 টাকার মাল নিচ্ছেন, 500 টাকা দিলে হচ্ছে। ওইটা হচ্ছে মাল নেওয়ার উপরে কিছু টাকা অগ্রিম নেই। ওই যদি যারা অগ্রিম দেওয়ার ইচ্ছে না থাকে তারা দোকানে আসি মাল নেক, সরাসরি মাল নেক, ওইটা আমাদের হচ্ছে ওইটাই কথা। যারা বিশ্বাস না, এখানে বিশ্বাস না করার মতো কিছু নাই। আমি লোকেশনটা দেখা দিচ্ছি, দোকানের একদম ইয়েটা দেখা দিচ্ছি।
না সেটাই,
যারা মাল নিবে তারা ও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে এইখানে আমি যে রেটটা দিব, যে দোকানে আসি নিলেও যে রেট, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি ওইখানে বসে নিলেও সেই রেট, সেম রেটে পাবেন। এখানে আসি যে কম দাম কমবে ওইরকম কোনো ইয়ে নাই। এখানে প্রথমে আমি শুরুতে দেখাচ্ছি হচ্ছে, এদিকে আসেন ভাই, আমি ওয়ারিং এর তার দেখাই, বাসা বাড়ি ওয়ারিং এর জন্য 1.5 2.5 তার যেগুলো আছে সেগুলো দেখাই। এটা হচ্ছে 2.5 বাসা বাড়ি ওয়ারিং এর জন্য একটু নর্মাল কোয়ালিটি 2.5। 2.5 দেখেন 7 বাই 7 বাই যেটাকে বলে 7টা গুণা।
আচ্ছা
এগুলার কেজি, এগুলা 1 কেজিতে ডাবল হবে, এই 1 কেজিতে সিঙ্গেলে 2 কেজিতে 1 কোয়েল, সিঙ্গেলে 2 কেজিতে 1 কোয়েল, ডাবল হবে 1 কেজিতে ধরেন 100, এই 150 ফিট, 150 ফিট ডাবল হবে, সিঙ্গেলে হবে আপনার 2 কেজিতে 1 কোয়েল। এটার কেজি পড়বে 650 টাকা। এটা 650 টাকা কেজি পড়বে, 2 কেজিতে 1 কোয়েল হবে, ওই হিসাবে 1300 টাকা কোয়েল পড়বে। 2.5 RM 1300 টাকা কোয়েল। এটার মধ্যে আপনার 1.5 আছে। 1.5 হচ্ছে যে আপনি এখানে দেখেন আমি দেখাচ্ছি, হচ্ছে যে এগুলা সেম তার 1.5, এগুলা 600 টাকা কেজি। এর থেকে কম দামে আছে 400 টাকা, 450 টাকা, 350 টাকা, এই ধরনের কোয়ালিটির তার আছে। আমি সবগুলো তো এখানে দেখানো সম্ভব না, আমি এখানে দেখা দিচ্ছি। যার থেকে যে দামের তার লাগে আমাকে কল দিয়ে বলবে, আমি ওই দামের তারটা দিব। এগুলো হচ্ছে 1.5, এটার কেজি পড়বে হচ্ছে 600 টাকা। এই 1.5 কেজিতে 1 কোয়েল হবে, 1.5 কেজিতে সিঙ্গেল 1 কোয়েল। এটার কেজি পড়বে 600 টাকা। ওই হিসেবে 1.5 কেজিতে 1 কোয়েল হলো 600 টাকা, হলো 900 টাকা কোয়েল পড়তেছে এক কোয়েলের দাম। 1.5 2.5 বাসা বাড়ি লাইট ফ্যান ওয়ারিং এর জন্য, বোট সার্ভিসের জন্য, নর্মাল কাজের জন্য এগুলা। তারপরে হচ্ছে আপনার 4 RM। 4 RMটা হচ্ছে 1 কেজিতে হবে আপনার 60 ফিট।
আচ্ছা আচ্ছা
ধরেন এই যে 3 কেজিতে 1 কোয়েল হবে, 3 কেজি লাগবে না, 3 কেজিতে ধরেন না 3 কেজিতে 1 কোয়েল হচ্ছে সিঙ্গেলে, ওই হিসাবে কেজি পড়বে হচ্ছে 650 টাকা। এক কোয়েল যদি 3 কেজিতে হয় 650 টাকা ইন্টু 3 2100, এই ধরেন আপনার 1950 টাকা, 1950 টাকা পড়তেছে হচ্ছে এক কোয়েল।
আচ্ছা,
তো 4 RM এগুলো 1.5 2.5 4 RM। এদিকে আছেন একটু, এটা হচ্ছে 6 RM। 6 RM 1 কেজিতে হবে আপনার 40 ফিট, ডাবল হবে 40 ফিট। ওই হিসেবে যত কেজি লাগে আর কি কয়েল হইতে কেজি পড়বে হচ্ছে 650 টাকা। এগুলো হচ্ছে নর্মাল কোয়ালিটি। নর্মাল কোয়ালিটির মধ্যে ফ্লেক্সিবল, এদিকে আছেন গাড়ি ওয়ারিং এর জন্য ফ্লেক্সিবল, এগুলো হচ্ছে গাড়ি ওয়ারিং এর জন্য ফ্লেক্সিবল। 2376 কেজি পড়বে হচ্ছে 650 টাকা।
এগুলো দেখে শুধু গাড়ি ওয়ারিং করতে অন্য কোনো কাজে ব্যবহার করতে পারবে?
গাড়ি ওয়ারিং এর জন্য, সোলার ওয়ারিং এর জন্য, ব্যাটারি কাজ, ব্যাটারি লাইন থেকে যেগুলো ইলেকট্রিক কাজ হবে সেইগুলোর জন্য, যেমন ধরেন গাড়িতে ব্যাটারি লাগে বা সোলারের জন্য ব্যাটারি লাগে, ওইগুলোতে হচ্ছে আপনার ফ্লেক্সিবল তার লাগে, চিকন গুনার তার লাগে।
আচ্ছা
2376, 4076, এগুলো হচ্ছে 4076, এটার মধ্যে 7076, 11076 বা আপনার খাবার সহ লাগতেছে, এরকম খাবার সহ লাগতেছে দেওয়া যাবে, যার থেকে যে এরকম লাগে দেওয়া যাবে। এগুলো কেজি পড়বে হচ্ছে আপনার 700 টাকা, 4076 700 টাকা, 7076 আর একটু দাম বাড়বে। তারপরে হচ্ছে আপনার 4 RM 6 RM, সোলারের জন্য আমি এগুলো দেখা দিচ্ছি। 4 RM এগুলো হচ্ছে 6 RM, এটা হচ্ছে 6 RM আপনার 1 কেজিতে ডাবলে 45 ফিট হবে, কেজি পড়বে হচ্ছে 780 টাকা। 6 RM এর মধ্যে ফ্লেক্সিবল নিলে আরো ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি নিতে গেলে এগুলো হচ্ছে 1050 টাকা, 1050 টাকা। এর থেকে ভালো কোয়ালিটি আছে এটা 6 RM, 6 RM গাড়ির উপর লেখা আছে মেড ইন জাপান।
আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে 10 RM, সোলারের জন্য 10 RM। এগুলো হচ্ছে ব্যাটারি লাইনের জন্য, এই ব্যাটারি লাইনের জন্য 4 RM, 6 RM, 8 RM, 16 RM, যারা ব্যাটারির কাছে ব্যবহার করবে যে কোনো ব্যাটারি লাইনের জন্য বা সোলারের লাইনের জন্য লাগাতে পারবে। এগুলো আপনার কেজি হচ্ছে 1250 টাকা, 1250 টাকা কেজি।
1250 টাকা কেজি এটা।
হাই কোয়ালিটি অরিজিনাল আমেরিকান শিপের হাই কোয়ালিটির তার, অনেক ভালো কোয়ালিটির। তারপর ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার এই ফ্লেক্সিবল কেবল ওই 1476 থেকে শুরু করে 110 76 পর্যন্ত ফ্লেক্সিবল গাড়ি ওয়ারিং এর জন্য, সোলার ওয়ারিং এর জন্য যে সমস্ত কেবল আছে এগুলো অরিজিনাল শিপের 950 টাকা কেজি পড়বে। যার থেকে যেরকম লাগে আমাদেরকে বলবে, আমরা ওই হিসাবে মাল দেখাবো, রেটটা জানাই দিব। আর যেগুলো রেট বলতেছি, আমি যেগুলো বিক্রি করতে পারবো সেইটাই বলতেছি, এখানে দাম কোনোটাই বেশি বলতেছি না। যাদের যে দামে যদি কম দামে মাল লাগে কম দামে মাল দিতে পারবো, বেশ দামে লাগলে বেশ দামে দিতে পারবো। এখন আসেন অরিজিনাল শিপের আপনার এই বাসা বাড়ি ওয়ারিং এর জন্য ধরেন একটা 5তলা 10তলা বিল্ডিং করবে, ওই ধরনের বাসা ওয়ারিং করার জন্য এই তারগুলো হচ্ছে সব থেকে বেস্ট কোয়ালিটি অরিজিনাল শিপের। এদিকে চলে আসেন ভাই, এদিকে চলে আসেন। আমি প্রথমে দেখাচ্ছি হচ্ছে 1.5 থেকে। 1.5 লাইট ফ্যান ওয়ারিং এর জন্য 1.5। এগুলো হচ্ছে জাপানি জাহাজের, নিকেল করা তামা জাপানি জাহাজের, গোস্ট লাল হয়ে যাবে। এগুলোর মধ্যে সাদা কালো দুই কালার দেওয়া যাবে। এগুলোর কেজি পড়বে 1250 টাকা 1.5। আর এই লাল তামা জার্মানি শিপের, এগুলো 100 বছরে কিছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি। এগুলোর কেজি পড়বে 1150 টাকা। 1.5 2 RM আছে হচ্ছে এদিকে, এটা 2 RM XLP জাপানি, XLP জাপানি। শুধু আমাকে বলবে যে 2 RM XLP জাপানিটা লাগবে, এটা দেওয়া যাবে। 2 RM জাপানি XLP 1280 টাকা কেজি পড়বে। এক কেজিতে হবে এক কেজিতে হবে 70 ফিট, ডাবল 70 ফিট হবে। ওই হিসাবে 2 কেজি 100 গ্রামে এক কয়েল হতে পারে। ধরুন 1.5 2 RM, 2 RM পরে হচ্ছে আপনার এই 2.5 RM, 2.5 RM বা 3 RM, 2.5 RM ধরুন এটা নেই, এটা XLP original জাহাজের। এগুলো আপনার লাইফ টাইম গ্যারান্টি। একটা বাসা ওয়ারিং করলে 100 বছরে কিছু হবে না। এটা আপনার 3 কেজিতে এক কোয়েল, 1300 টাকা কেজি পড়বে। 3 কেজিতে এক কোয়েল, 3900 টাকা কোয়েল পড়বে। তারপরে হচ্ছে আপনার পিভিসির মধ্যে 2.3 RM, 2.5 RM, এটা 2.5 RM। এটা হচ্ছে আপনার 7 22, যে 3 RM বলবে 3 RM, 2.5 হলো 2.5, 7 22, 7টা গুণা থাকবে, 22 নম্বর গুণা থাকবে। কেজি পড়বে হচ্ছে 1280 টাকা, 1280 টাকা। 3 কেজি 300 গ্রামে এক কোয়েল হবে, 3 কেজি 300 গ্রামে এক কোয়েল হবে। তারপরে এটা হচ্ছে আপনার 4 RM PVC fire proof, life time guarantee. এগুলো দিয়ে ওয়ারিং করলে আপনার 5 কেজিতে 4 কেজি 500 গ্রামে এক কোয়েল, 4 কেজি 500 গ্রামে এক কোয়েল, 1280 টাকা কেজি পড়বে।
তারপর হচ্ছে মেড ইন জাপান, এই দেখেন এই তারটা হচ্ছে, এই তার সাদা তামার তারগুলো হচ্ছে এখানে নিকেল করা তামা। এই দেখেন গোস্ত লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে। নিকেল দাও, হালকা নিকেল দেওয়া গোস্ত লাল হয়ে যাবে গাই। এটা অরিজিনাল তামা, জাপানি জাহাজের অরিজিনাল তামা। এটা হচ্ছে আপনার, এটা অ্যালুমিনিয়াম না, এটা অরিজিনাল তামা জাপানি জাহাজের। এগুলো হচ্ছে বাসাবাড়ি ওয়ারিং এর জন্য। এদিকে আসেন, এক্সএলপি একদম ভালো কোয়ালিটির, এখনো মানে হচ্ছে এটার উপর কাভার ছিল, কাভার কাটার পরে যেরকম বসকা জাহাজে ব্যবহার হয়েছে এরকম ছিল, একসাথে 40-50টা তার থাকে। এটা পুরোটাই একসাথে লম্বা, একদম ফ্রেশ কন্ডিশনে, এখনো কোনো একটা দাগও পড়ে নাই, উপরে প্লাস্টিক সহ নতুন।
আচ্ছা,
আপনার এটা দেখেন, এই 1.3 আপনার 2.5-1.5 কেজিতে এক কোয়েল হবে, কেজি পড়বে হচ্ছে 1350 টাকা।
এটা
1.3, হ্যাঁ 1.5 কেজিতে এক কোয়েল। 1.3-এর মধ্যে এগুলো আছে হিট প্রুফ, হিট প্রুফ 1250 টাকা। 1.3 1.5 কেজিতে এক কোয়েল হবে। 1.3-এর মধ্যে এগুলো দেখেন 1250 টাকা, 1.5 কেজিতে এক কোয়েল হবে। এগুলো হচ্ছে হাই কোয়ালিটি, অরিজিনাল জাহাজের হাই কোয়ালিটি। এদিকে আসেন। আর যারা সিঙ্গেল নিবে আপনার অরিজিনালটা আমার বাসা বাড়ি ওয়ারিং এর জন্য সিঙ্গেল নিবে, 1 কেজি 1.5, 1 কেজি 800 গ্রামে এক কোয়েল, পিভিসি ফায়ার প্রুফ 100% তামা, 1030 টাকা কেজি পড়বে 1.5। এর থেকে কম দামেরও আছে আপনাদের 850 টাকা আছে, যারা নিবে ভিডিও কলের মাধ্যমে দেখানো যাবে। আর হচ্ছে আপনার 2.5, 2.5 এগুলো হচ্ছে 2.5 100% তামা, তামা 100%, 3 কেজিতে এক কোয়েল হবে, কেজি পড়বে হচ্ছে 1050 টাকা। ওই হিসাবে 3150 টাকার মধ্যে কোয়েল আসবে। তারপর হচ্ছে আপনার 4 RM, 4 RM original শিপের আপনাদের 4 RM এগুলা ফ্রেশ কন্ডিশনে একদম। এগুলো 4 RMটা হচ্ছে 4 কেজি 500 গ্রামে এক কোয়েল, কেজি পড়বে হচ্ছে 1150 টাকা। এগুলা আর এগুলা হচ্ছে আড়ি, সবুজ আড়ি আছে, হলুদ আড়ি আছে, কালো আড়ি আছে, যেগুলো আর্থিং এর জন্য ব্যবহার হবে একটার। সবুজ, হলুদ, কালো সব ধরনের তার আছে। এই সবুজটা পড়বে হচ্ছে 1000 টাকা কেজি, হলুদটা হচ্ছে আপনার 1050 টাকা, আরেকটা আছে কালো, ওইটা হচ্ছে 1050 টাকা। এখানে এগুলো হচ্ছে 2.5 RM, 2.5 RM PVC fire proof 100% তামা 1100 টাকা কেজি পড়বে। আর এগুলো হচ্ছে 4 RM made in Korea, made in Korea গাড়ির উপর লেখা আছে। এই লেখাটা দেখেন, এই দেখেন 4 SQ MM made in Korea, 2022 সালের তৈরি। স্পেয়ার বান্ডিল জাহাজে ছিল, এইরকম আমরা পাইছি, কিছু মাল পাইছি, এই ধরুন 4-5 বান্ডিল, 7-8 বান্ডিল গুলো আরো কতগুলো আছে আপনার 7-8 বান্ডিল আছে। যারা নিবে এগুলা আপনার হাই কোয়ালিটির তার 1350 টাকা কেজি পড়বে। আমাদের সাথে কলে যোগাযোগ করলে মাল নিতে পারবে, বা দোকানে আসে মাল নিতে পারবে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। এখন দেখাবো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কেবল। আপনার ইন্ডাস্ট্রিয়াল কেবল বা বাসাবাড়ির মেইন খুঁটির জন্য যে তারটা টানবে, এই কাভার সহ, মানে হচ্ছে কাভার সহ থাকবে, বাইরে থাকবে, বাইরে 3 গোড়া 4 গোড়া মোটর চালাবেন, 5 গোড়া মোটর চালাবেন। যারা বাইরে মোটর চালাবেন হাই কোয়ালিটি, অনেক বছর লাস্টিং করবে, 20-30 বছর, 40 বছর, 50 বছর পর্যন্ত থাকবে, ওইরকম রাখার জন্য হলে এ ধরনের কেবল সহ তারগুলো দেখতে হবে। এগুলোর মধ্যে নর্মাল কোয়ালিটি আছে, আমি যেগুলো হাই কোয়ালিটি ওইগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে মেড ইন কোরিয়া, গাড়ির উপর লেখা আছে, এই যে কোরের উপর লেখা আছে 2.5 SQMM, এখানে আর কতটুকু কাটলে দেখা যাবে। এটা এ পাশে দেখেন, এটা চলে গেছে মনে হয়। এই পাশে লেখা আছে আপনার এটা 2.5 RM KG পড়বে হচ্ছে 750 টাকা। এটার মধ্যে সেম তারের মধ্যে আপনার 4 RM আছে, 4 RM আছে মেড ইন কোরিয়া, গাড়ির উপর লেখা থাকবে। এটার কেজি পড়বে হচ্ছে 850 টাকা। এক কেজিতে হবে আপনার 15 ফিট, এটা হবে আপনার 17 ফিট এক কেজিতে। আর কতগুলো আছে 4 RM এর মধ্যে, এটার কেজি পড়বে হচ্ছে 600 টাকা। তারপরে হচ্ছে এখানে 6 RM আছে, 6 RM 600 টাকা পড়বে। 10 RM আছে, 10 RM 600 টাকা কেজি পড়বে। তারপরে হচ্ছে 16 RM আছে, 16 RM এটা 7-16 কেজি পড়বে হচ্ছে 780 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার 4 RM, 6 RM, 2.1.5 থেকে শুরু করে আপনার এই আমাদের এখানে 2 কোর, 4 কোর, মানে হচ্ছে একটা তারের মধ্যে ভিতরে 3টা তার থাকবে, 4টা তার থাকবে, এরকমের মধ্যে আপনার 50 RM পর্যন্ত, 60 RM পর্যন্ত দেওয়া, 70 RM পর্যন্ত তার আছে, আমরা দিতে পারবো। আপনার এখানে বিভিন্ন রকমের তার আছে আপনার ইন্ডাস্ট্রিয়াল কেবলের জন্য। 3 ফেসেল তার লাগবে অরিজিনাল জাহাজের, এগুলো দেওয়া যাবে। এদিকে আসেন, সামনে চলে আসেন। এগুলো হচ্ছে আপনার 6 RM, এটা হচ্ছে 6 RM, এটা হচ্ছে 10 RM, 10 RM 3 core জাপানি জাহাজের। এগুলা কেজি পড়বে হচ্ছে 950 টাকা। আর গজে ফিটে নিলে আমাদের সাথে গজে যোগাযোগ করবে, দেওয়া যাবে। এখানে এটা দেখেন, এটা হচ্ছে 10 RM 7, এগুলো 10 RM, 2 core 3 core 10 RM, তিনটা তার থাকবে ভিতরে, আলমেট কেবল সহ। এগুলোর কেজি পড়বে হচ্ছে 950 টাকা। গজে নিলে পড়বে হচ্ছে 780 টাকা। এখানে হচ্ছে এগুলো হচ্ছে 16 RM, এটা হচ্ছে 16 RM 7-16, 7-16 3 কোর জাপানি জাহাজের। এগুলোর কেজি পড়বে হচ্ছে 950 টাকা। আর এগুলো হচ্ছে 5 কোর অ্যালুমিনিয়ামের, 5 কোর অ্যালুমিনিয়ামের 25 RM, 35 RM, যার থেকে যেরকম লাগে আমাদের সাথে কলে যোগাযোগ করবে, দেওয়া যাবে। আর এদিকে দেখেন, এগুলো হচ্ছে আপনার 50 RM জাপানি জাহাজ, 50 RM জাপানি জাহাজের 3 কোর, 3 কোর অরিজিনাল জাপানি জাহাজের। এটা প্রথমে একটা এই পিভিসি কাভার থাকবে, তারপর একটা লোহার জালি থাকবে, তারপর আরেকটা হচ্ছে আপনার কাভার থাকবে ভিতরে। তামাটা থাকবে হচ্ছে সাদা তামা, 19 কোনা সাদা তামা। তাদের তামাটা 19টা গুণা থাকবে, তামা হচ্ছে সাদা তামা, সাদা তামা নিকেল করা তামা, অরিজিনাল জাপানি জাহাজের। যার থেকে লম্বা যেরকম লাগে দেওয়া যাবে। আমাদের থেকে মাল আছে এখানে, এগুলো নতুন মাল আসছে, এখনো গোছানো হয়নি, না হলে ভালো করে দেখানো যেত এটার থেকে এরকম। অরিজিনাল জাহাজের 3 পিসের তার লাগবে। ইন্ডাস্ট্রিয়াল কেবল, যারা ইন্ডাস্ট্রিয়াল কেবল কাজের জন্য লাগাবে, যারা বাসা বাড়ির জন্য 3 পিসের কেবল লাগবে। অনেকে আছে আপনার ফুল ফেসের কেবল চাই, 50 RM, 35 RM ফুল ফেসের কেবল চাই। তো তারা ফুল ফেসের এখানে যে ধরনের কোয়ালিটির কেবল আছে ওইগুলো না দিয়ে জাপানি জাহাজের 3 ফেসেরটা দিলে বা সিঙ্গেল করে আরেকটা দিয়ে দিলে এগুলো অনেক ভালো কোয়ালিটি, ভালো কাজ করবে। এগুলো লাইফ টাইম গ্যারান্টি অরিজিনাল জাহাজের। ঠিক আছে।